হ্যালো বন্ধুরা, আমি টিবসের পরিবার থেকে পলি চলে এসেছি। অনেক সকালে উঠেছি, স্নান টান করেছি, আর এখানে আবার অর্ধেক ঠাকুর সাজিয়ে গেছি, দেখতে পাচ্ছ। বৃহস্পতিবার, দেশে বিদেশে কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাইকে জানাই অনেক ভালোবাসা, গুরুজনদেরকে জানাই প্রণাম। আজকের হচ্ছে আমার মাঘ মাসের লক্ষ্মী পুজো। সকাল সকাল স্নান টান হয়ে গেছে, একটা নতুন নাইটি পরে নিয়েছি, নিয়ে এবার আমি কি জোগাড়জান্তি করছি সেটাই দেখাবো। আজকের ভিডিওটা একটু বড় হবে, কিন্তু প্রত্যেকের কাছে অনুরোধ করছি প্রত্যেকে কিন্তু ভিডিওটা একটা করে লাইক দিয়ে তারপর দেখা শুরু করবে, ঠিক আছে? ঠাকুরের সবই গোছানো হয়ে গেছে, দেখো লক্ষ্মীর ঘরটা পাতবো, এখানে আমার সব কিছু হয়ে গেছে, মালা পরাবো, লক্ষ্মীর ঘরটা পাতবো, এদিকে হলে আমার ঘরের পুজোটা হয়ে যাবে, ঠিক আছে? এবার ব্যাক ক্যামেরা করে দেখাই আমি কি কি করছি। সব ফল কাল রাত্রিবেলা ধুয়ে আমি এখানে রেখেছি, এখনও অনেক ফল রয়েছে। আর এই যে এদিকে এখনও ফল রয়েছে। আমি ঠাকুরমশাইয়ের ভুজ্জিটা গুছিয়ে নিয়েছি, ঠাকুরমশাইয়ের ভুজ্জিটা গুছিয়ে নিয়েছি। এখানে নিজে আজকে নারকোল ছাড়িয়ে সব ছোবড়া বের করলাম, এইটা আমি খুব বড় কাজ করলাম। এই যে নারকোলটা প্রিয়জ্যোতি গ্রাম থেকে আমাকে পাঠিয়েছিল, সেটাকে অনেক মেহনতি করে খুলে ধনুচিতে এই যে চোবড়াটাকে করেছি। আর এই হচ্ছে সব বাসন টাসন। আর এটা হচ্ছে আমার মা লক্ষ্মীর রূপোর বাসনের সেট, দেখো চারটে বাটি আছে, এই যে একটা থালা আর চারটে বাটি আর চারটে চামচ। এতে করে মা লক্ষ্মীকে সব নতুন মিষ্টি দেবো এটা। আর এদিকে তো সব চতুর্দিকেই বাসন টাসন ছড়ানো, ঠাকুরের কাপড়ও ইয়ে হয়েছে। আর এতক্ষণে কি করতে পেরেছি, পঞ্চপ্রদীপ সাজানো হয়ে গেছে, এই প্রদীপটা হয়ে গেছে, দশকর্মা সাজিয়েছি, টুলের ওপর তো জলচৌকিটার ওপরে কাপড় দেবো, সে মড়াই ফড়াই কী সব করতে হয়, তারপর তো চাপা পড়ে যাবে। আর এই যে নতুন ধান, এই যে নতুন ধানটা আমি পাচ্ছি, যে নোংরা টোংরা থাকে তো এই ধানটাকে পাচ্ছি, এটা তারপরে সাজানো হবে। ছেলে স্নান করছে, লক্ষ্মীর হাঁড়ি বের করে দেবে। তাই ভাবলাম এখন যতটা কাজ হয়েছে তোমাদের সঙ্গে দেখাতে থাকি। এদিকে বাসন কোসন রয়েছে, যে সব ফুল টুল আসবে সাজানো হবে, ঠিক আছে। আর তোমাদের দাদা কলা এনেছে, যেন সে ছট পুজো এরকম হয় না, এত কলা নিয়ে এসছে। তা কেমন হচ্ছে আয়োজন আর কি কেমন, পরে সাজিয়ে তারপর তোমাদেরকে দেখাবো, ঠিক আছে। আর এই যে জলচৌকিটা দেখছো, ওটা আমার বিয়ের জলচৌকি, ধুতে ধুতে পালিশটা নষ্ট হয়ে গেছে। চলো, আর এখানে চন্দন বাট এই পিঁড়েও রাখা আছে, চন্দন টন্দনগুলো বাটবো, ঠিক আছে। চলো বন্ধুরা, সিঁড়ি টিড়ি সব পরিষ্কার করা হয়েছে, যতটা পারা হলো এগুলো পরিষ্কার করে নিয়েছি। এবারে আমি দরজার সামনে একটু আলপনা দেবো, দিয়ে ঠিক আছে, চলো দেখতে থাকো, হাঁপিয়ে যাচ্ছি। লক্ষ্মীর হাঁড়িটা নামলো, এবার হাঁড়ি খুলবো। এর ভেতর পুরনো ধান পাল্টাবো, আরও নারায়ণ আছে আমাদের একশো দেড়শো বছর আগেকার, সবটাই তোমাদের একটু একটু করে দেখাবো। দেখো বন্ধুরা, এই যে হাঁড়ি খুলেছি, এবার এক বছরে পুরনো তো সব নোংরা হয়েছে, এগুলোকে পরিষ্কার করব। আর এই যে এই হচ্ছে আমাদের নারায়ণ শিলা। মেয়েদের নারায়ণ শিলা ধরতে নেই, কিন্তু আমাদের কিছু করার নেই, আমাদের সব গোছাতে হয়। আমাদের ঘরে তো ব্যাটা ছেলেরা সব জিনিস ইয়ে করে, তো আমরা শাশুড়িকেও দেখেছি এই বছরে একবারই নারায়ণ শিলা বেরোয়। দেখতে পেয়েছি তো? এখন স্নান টান পরিষ্কার করে রাখি, ব্রাহ্মণ এসে স্নান টান করাবে। আর এখানে সমস্ত জিনিস আছে, সেগুলো সব আমি একটু একটু করে সব বের করব, কুনকে টুনকে সব পরিষ্কার করব, করে সাজিয়ে নিয়ে তোমাদের কাছে আসবো। হাঁড়ির ভেতরে সব কিছু থাকে, কড়ি থাকে, এই যে সিঁদুর কৌটো থাকে, বাহন থাকে। এটা এখন অনেকটা ইয়ে দেখছো, আমি সব ক্লিন করে তোমাদেরকে দেখাবো। আর এই ব্যাগের মধ্যেও সমস্ত কিছু রয়েছে। আমি যখন যেখানে বেড়াতে যাই একটা করে বাহন আনি, আর যখনই কোথাও যাই এরকম কড়ি নিয়ে আসি আমি। যতবার আমি তো প্রতি বছর পুরী যাই, এই কড়িগুলো নিয়ে আসি। ঠিক আছে, সাজিয়ে নিয়ে তারপর আসছি। দেখো বন্ধুরা, আমার মা লক্ষ্মী সাজানো হয়ে গেছে। দেখো মায়ের মাথায় মোটক দিয়েছি, আর এখানে রয়েছে এই যে গিনি, গিনিটা পুটুলি ব্যাগটা রয়েছে ওর মধ্যে দিয়েছি। আর এখানে সমস্ত সেই আগেকার আমলের সব রূপোর বাটি, তার মধ্যে সে কবেকার পয়সা আছে জানি না, যখন যেরম হয় রাখা হয়। আর ওখানে আমার গোপুবাবু একদম সেজে গুজে বসে আছে। আর এখন সব জোগাড় করছি, সবে শুরু হয়েছে। আমার ননদও এসে গেছে, ওই জন্য মাকে দেখালাম তোমাদেরকে। এখনও ফুল আনবে, ওই যে মাথায় চেলি দিয়ে দিয়েছি। আর ওইদিকে গোল্লা আরও দেবো, তোমাদের দাদা আরও ফুল টুল আনছে, কেমন হচ্ছে। আর ওই যে মা লক্ষ্মীর হাঁড়ি, দেখো এই হাঁড়িতেই আবার ধানটা, এই যে ধানটা দেখছো, এই ধানটা এই হাঁড়ির মধ্যে আবার দেওয়া হবে। এই ঠাকুরের কাপড় গামছা এই যে ঘটে দেওয়া হবে। এইগুলো মোটামুটি সাজানো হয়েছে। এই যে চন্দনটা বাটবো।
আচ্ছা এইটা এখন
কি
ওইটি যে আমি
অমিত নিয়ে গেলাম,
এটা কি জানে দেখ আগে।
হয়ে গেছে, এবার তুমি শাড়ি পরো।
আমি মুছবো, তাও লাট নতুন লাঠি আছে, আমি মুছছি। আরে করছিস তো? হ্যালো বন্ধুরা, দেখো আমি সাজা গোজা একদম কমপ্লিট। আর এই যে ঘরে এইভাবে সবাই বসবে বলে তোমার সে এখনো লোকজন আসেনি। আমি নিজে আর কি, তোমরা তো জানো একটু ঢং করতে ভালোবাসি, ঢং টং শুরু হয়ে গেছে। আর এখানে আমার ননদ এসেছে, এই যে ননদ বসে আছে আমার ফ্ল্যাটে, সুমিতা। শীতলা পুজোর ভিডিওতে তোমরা দেখো, সবাই এখন আস্তে আস্তে সবাই আসবে মানুষজন। তা তোমাদেরকে দেখালাম। আর ঠাকুরের সব গোছানো গাছানি কেমন হয়েছে সবাই কিন্তু কমেন্ট করবে, আর আমাকে কেমন লাগছে সবাই একটু কমেন্ট করে জানাবে, ঠিক আছে? চলো দেখতে থাকো।
সূচি ওং সূচি ওং সূচি ওং সূচি ওং মাধব ওং মাধব বাচি মাধব সাধব সর্বকার্যেষু মাধবম।
দাও আমার কাছে দাও।
ওম শ্রী মাধব ওম শ্রী মাধব ওম শ্রী মাধব। ওম সর্বমঙ্গলমঙ্গলং বরেণ্যং বরদং শুভং নারায়ণং নমস্কৃত্য সর্বকর্মণি কারেত। ওং পাপহং পাপকর্মাহং পাপাত্মা পাপ সম্ভব ত্রাহিমাং
বাবা তো নেমেই যাচ্ছে।
এই মনে হচ্ছে।
পুণ্ডরীকাক্ষ স্বরূপাপহরো হরে নমাম্যহಂ। প্রিয়ঙ্গকলিকা শ্যামং রূপেণ প্রতিমং বুধং সম্মং সর্বগুণপীতং নমামি। শশিনসূतं দেবতানাं ঋষীণাं চ গুরুं কনকসন্নিভং বন্ধভূतं ত্রিলোকীশं तं নমামি। বৃহস্পতিं হিমকুন্দমৃণালাভं দৈত্যানাং পরমং গুরুं সর্বশস্ত্রপ্রবক্তারং ভার্গবং প্রণমাম্যহं। ওং নীলাঞ্জনচয়প্রক্ষং রবিশুনুং মহাগ্রহं ছায়াগর্ভসম্ভূतं বন্দে ভক্তাশনীশ্বরम्। ওং অর্ধকায় ওং অর্ধকায়ং মহাঘোরং চন্দ্রাদিত্যবিমর্দকং শ্রীকয়া সুতং রৌদ্রং তং রাহুং প্রণমাম্যহं। ওং পলালধূমসঙ্কাশং স্তুতে।
এতে গন্ধপুষ্পং লক্ষ্মী দিব্যৈ নমঃ। এতে গন্ধপুষ্পং নমঃ লক্ষ্মী দিব্যৈ নমঃ। এতে গন্ধপুষ্পে ওম নমঃ লক্ষ্মী দিব্যৈ নমঃ। এতে গন্ধপুষ্পে ওম নমঃ লক্ষ্মী।
এই যে আমাদের পাড়ার বৌদি, আমাদের দুর্গাপুজো তোমরা দেখো তো যে কত গোছায়, সেই বৌদি আজকে আমার বাড়িতে এসছে। বৌদি সবাইকে হাই বলো।
হাই।
এটা আমার ছোট যা, আর ওখানে তোমাদের দাদা বসে আছে, মহারাজ বসে আছে, আর ওখানে ছেলে রয়েছে। আর এদিকে প্রসাদ তোসাদ সব দেওয়া হচ্ছে, দেওর আসুক, দেওর সব দিতে যাচ্ছে প্রসাদ।
লজ্জায় বিড়ি খেতে গেছে বলে দাও।
এই যে কিছু মানুষ গেল, আবার সবাই।
ম্যাড্রাস থেকে ফোন আসে, ছিল প্যাকেটের ভেতর।
আর ওইদিকে ছেলে রয়েছে, তোমাদের দাদা বসে রয়েছে, আর দেওর ছোটাছুটি করছে সব ফ্ল্যাটে ফ্ল্যাটে প্রসাদ দেওয়া।
কালকে আবার দেখা হবে ভিডিওতে মটন ভাত নিয়ে।
তারপরে ও ছেলে কি বলছে, পরের ভিডিওতে মটন ভাত দিয়ে দেখাবে,
বাবা ইয়ে
কালকের ভিডিওতে মটন আর ভাত নিয়ে দেখা হবে।
কেননা চার
চার দিন নিরামিষ চলছে।
ওপরে আসতে বললো, বলে ওপরে আসতে বললো, হ্যাঁ আসতে বলে ওপরে আসতে।
চার দিন নিরামিষ চলছে আর পারছে না। এই দেখো কারা এসেছে আমার বাড়িতে, কিরণ এসেছে, রানী এসেছে, দেখেছো তোমরা? আর কিরণ রানী ওরা দুজনেই কিন্তু আমার শাড়ি একদম খুব পছন্দ করে। কেমন লাগে শাড়ি?
ভালো।
আর আমার পাশে একদম সামনাসামনি আমরা অনেক বছর আছি, ভীষণ ভালো। দুজনে কিন্তু আমাদের ইয়ে না, ওরা হচ্ছে আলাদা কাজ জাতি, কিন্তু সুন্দর। কিরণ ছাতে দাঁড়িয়ে হিন্দিতে কথা বলে, আমি বাংলাতে, ও আমাকে হিন্দিতে উত্তর দেয়। ওর জায়গা থেকে সরে না, আমি আমার জায়গা থেকে সরি না।
एकदम सही बात है।
এই দেখেছো তো?
হ্যাঁ।
কিন্তু আমাদের খুব ভালো রিলেশন, এই জন্য ভাবলাম তোমাদের সঙ্গে একবার শেয়ার করে নিই এই মুহূর্তটা। বান্ধবীদের মধ্যে শুধু এখন পূর্ণিমা এসেছে, পূর্ণিমা এখনো এসে কেউ পৌঁছায়নি, তাই পূর্ণিমাকে দেখালাম।
আমার কথা শোনাচ্ছি, আপনার ভাই বারণ করেছে সেটা বলছেন না, বড় ভাই বারণ করেছে মেয়ে খাচ্ছে না, খুব মানে তো।
অরূপ মানে
আমার সব বান্ধবীরা এসে গেছে, মণিদীপা বৌদি, রমা, পূর্ণিমা, আর একজন আসতে এখনো বাকি আছে। বৌদি হাত তোলো।
হাত তোলো, হাত তুলো।
যে ডাক্তারবাবুর মা, এটা অর্চিষ্মানের মা, এটা হচ্ছে সুমনের মা।
আমি অনেকক্ষণ আগে নিরানব্বই বয়স এখানে বুড়ো, আমি তো বুড়োই।
দাদা বাড়ি যাবে না,
ওলাই বুড়ো মানা
আরে যখন চলি না, স্পোর্টসটা করলাম স্টেডিয়ামে, তোর ক্ষমতা নেই ওখানে গিয়ে হাঁটা।
হ্যাঁ, মা দুর্গাটা ওটা,
এই যে
বারো তারিখে
তাই তো।
এই এসো এসো।
আটশো লোক হয়েছে জীবনে তো তোর।
হ্যালো বন্ধুরা, দেখো পুজো কমপ্লিট হয়ে গেছে।
ঠাকুর উঠছে, তাড়াতাড়ি নমস্কার করে না। ঠাকুর উঠছে,
এই
এবারে
নটা বাজে তো।
আরে এই যে গোরাবাবু এসছে, বাতালিং শুরু হয়ে গেছে।
লক্ষ্মীটা তোলা হচ্ছে। এদিকে সবকিছু গোছানো হয়ে গেছে। এই যে হাঁড়ির মধ্যে সবকিছু গোছ করে রাখবো, ঠিক আছে?
হ্যাঁ বাবা, ডবল বাতালিং।
পরে আবার আসছি, দেখা হচ্ছে।
এসো এসো, আমি দেখো।
হাঁটতে পারছে না।
বাবা, এই দুটো এক জায়গায় হলেই মুশকিল।
আরে এই
হ্যাঁ ঠাকুর তুই
জানবে যে আমি
না।
ও
খেয়েছি,
এই তুমি খেয়ে, হ্যাঁ হ্যাঁ তুমি খেয়েছো, এটাই এটাই
আচ্ছা, বাবা চিহ্ন দিয়ে রাখতে পারবে।
এই নাহলে দেওয়া কি করে বুঝবে।
মনে লিখে রাখো। কি করছো?
বাবা বন্ধুরা দেখো ক্লান্ত হয়ে গেছি। এই যে এখন সবাই বাবারে খালি পেটে একটা মিষ্টি।
এই যে রাজদীপ, কয়েকশো কোটি টাকার মালিক, চারটে সোনার দোকান,
এটা হচ্ছে ছেলের মোবাইল, এটা ছেলের বন্ধু, আর সব চলে গেল বন্ধু মায়েরা। এটা হচ্ছে দেওর আমার, দেওরকে দেখা,
এই বসে ঘুমোচ্ছে।
নন্দাই।
নন্দাই, একটা মাত্র নন্দাই। আর এই যে আমার দেওর, এই যে দেওর, ছোট দেওর। দিয়ে আর টেবিলের অবস্থা দেখো, এখনো প্রচুর লোকজন আসা বাকি, স্তূপাকার। তাই এইটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমাদেরকে সবাইকে আসতে বলেছিলাম, কেউ তো এলে না তোমরা। দেখো বন্ধুরা, এটা হচ্ছে আমার পাড়ার বান্ধবী ললিতা, বুঝেছো তো? হচ্ছে বান্ধবী ললিতা। আর আমাদের পাড়ার দাদা টুকুন্দা, টুকুন্দার ওয়াইফ, তোমাদের দাদাদের রাতের হচ্ছে তাস খেলার পার্টনার। এই যে ও না খেয়ে বারোটা অবধি বসে থাকে, আমিও বসে থাকি বারোটা, এই জন্য এটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর হ্যাঁ, এটা তো পূজা, তোমরা জানোই, ঠিক আছে?
আমাকে সবাই চেনে। একদম।
আর এবার সবাই বাড়ি যাচ্ছে, আর যা হ্যাঁ একটু একটু করে তোমাদের সঙ্গে শেয়ার করছি।
দাঁড়া প্রসাদটা দাঁড়া।
হ্যালো বন্ধুরা, আমি চলে আসলাম, সব লোকজন চলে গেছে, কাজকর্ম ভালো মতো সবাই এসেছিলো, আমার সব বন্ধুরাই এসেছিলো। হয়তো ভিডিও ঠিক মতো করতে পারিনি, কেননা এই লক্ষ্মীর পুজোটা না, একবার পুজোটা যখন হয় আবার নটার সময় ঠাকুরটা তোলা অনেক চাপ থাকে, ওই জন্য সেরমভাবে ভিডিও করতে পারিনি। যতটুকু সম্ভব দেখিয়েছি বন্ধুদেরকে। আবার হয়তো কিছু কিছু মিসও হয়ে গেছে, সে কিছু কিছু মুহূর্ত সবসময় তো ক্যাপচার করা যায় না, অনেক মানুষজন এসেছিলো। তা তোমাদের কেমন লাগলো বলো। আর পুজোটা পুরো ভিডিওটা করতে পারিনি, কেননা অঞ্জলি রঞ্জলি দেওয়ার ব্যাপার ছিল তো, কে ধরবে, সব তিনজনেই উপোস ছিলাম আমরা ঘরে। তা চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু আছো, আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিটাতে ক্লিক করে দেবে, যাতে করে ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। ঠিক আছে, চলো টাটা, গুড নাইট। আবার দেখা হচ্ছে অন্য কোনো একটা ভিডিওর সাথে।